বক্তব্য রাখছিলেন বাংলার সাংসদ খগেন মুর্মু। হঠাৎ ওপরের দিকে গ্যালারির থেকে ধেয়ে আসে স্মোক বম্ব। হলুদ ধোঁয়ায় ঢাকে অধিবেশন কক্ষ। সঙ্গে সঙ্গে হুড়োহুড়ি লেগে যায়, আতঙ্কের বাতাবরণ তৈরি হয়। লোকসভার অন্দরে রং বোমাকাণ্ড চলাকালীনই সংসদ ভবনের বাইরে তানাশাহি নেহি চালেগা স্লোগান তোলেন দুই বিক্ষোভকারী। তাদের মধ্যে এক মহিলাও ছিলেন। নয়া সংসদ ভবনের সুরক্ষা ব্যবস্থায় এমন বড়সড় গলদ হলো কিভাবে? লোকসভার গ্যালারি পর্যন্ত কিভাবে পৌঁছলো স্মোক বম্ব, তা নিয়ে যখন বিস্তর কাটাছেড়া শুরু হয়েছে, সংসদের ঘটনা কার্যত নাড়িয়ে দিয়েছে গোটা দেশকে। নিরাপত্তার একাধিক স্তরে মুড়ে রাখা সংসদ ভবনে কিভাবে প্রবেশ করলেন অভিযুক্তরা, সেই প্রশ্ন রয়ে গিয়েছে এখনো। তবে তারা কেন এমন করলেন? যাদের গ্রেফতার করা হয়েছে তাদের জেরা করে পুলিশ জানতে পেরেছে প্রায় বছর দেড়েক ধরে পরিকল্পনা করেই এই কাজ করা হয়েছে। স্বাভাবিকভাবেই প্রায় 1.5 বছর ধরে যখন পরিকল্পনা করা হয়েছে, তখন এটা পরিষ্কার যে এর পেছনে কোনো বিশেষ উদ্দেশ্য ছিল। শুক্রবার আদালতে দিল্লি পুলিশ জানিয়েছে, ললিত ঝা এবং তাঁর সঙ্গীরা দেশে একটি বিশৃঙ্খলা তৈরি করতে চেয়েছিলেন, যাতে তাঁদের দাবি মেনে নেওয়া হয়। কিন্তু কি সেই দাবি? পাতিয়ালা হাউস কোর্টে পুলিশ জানিয়েছে, ললিত ঝার কাছ থেকে জানা গিয়েছে তিনি বাকি অভিযুক্তদের সঙ্গে একাধিকবার দেখা করেছেন, ঘটনার প্ল্যানিং করেছেন। বেকারত্বই কারণ বলে উল্লেখ করেছেন ললিত ঝা। গত বুধবার ঘটনার দিন সংসদ ভবনের ভিতর থেকে গ্রেফতার করা হয় সাগর শর্মা এবং মনোরঞ্জন ডি নামে দুজনকে, আর বাইরে থেকে গ্রেফতার করা হয় নীলম দেবী এবং অমল শিন্ডেকে। পরে পুলিশের কাছে আত্মসমর্পণ করেন ললিত ঝা। পুলিশ ঘটনার পুনর্নির্মাণ করতে চাইছে তদন্তের স্বার্থে। পুলিশ মনে করছে এই সংসদ হানার পেছনে রয়েছে কোনো বৃহত্তর ষড়যন্ত্র, তাই পুনর্নির্মাণের আর্জি জানাতে চায় পুলিশ। আপাতত সিসিটিভি ফুটেজের প্রতিটি পিক্সেল চেক করছে পুলিশ। মোবাইলের ফুটেজও খতিয়ে দেখা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.